সামান্তরিকের চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক নির্ণয় করা। সামান্তরিকের চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক নির্ণয় বলছে যে কোন সামান্তরিকের একটি কর্ণের প্রান্তবিন্দুদ্বয়ের স্থানাঙ্ক দেওয়া আছে এবং আরেকটা শীর্ষ যেটা সেটা দেওয়া আছে, সেখান থেকে চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক বের করতে বলছে। তো এটা তুমি কিভাবে করবা খেয়াল করো, একটা সামান্তরিক নিয়ে নেওয়া যায়। এই হচ্ছে একটা সামান্তরিক, এই সামান্তরিকের একটি কর্ণের প্রান্তবিন্দুদ্বয়ের স্থানাঙ্ক দেওয়া আছে। তাহলে মনে করো এই হচ্ছে তোমার একটা কর্ণ, এর প্রান্তবিন্দুদ্বয়ের স্থানাঙ্ক দেওয়া আছে এইটা, এটা মনে করো কত থ্রি কমা মাইনাস ফোর, আর এইটা মনে করো দেওয়া আছে মাইনাস সিক্স কমা ফাইভ। আরেকটা শীর্ষ এটা দেওয়া আছে হচ্ছে minus two comma minus one. দেখো তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এবার তোমাকে এই চতুর্থ শীর্ষ যেটা এটা বের করতে বলছে। চতুর্থ শীর্ষ যেটা সেটা তোমাকে বের করতে বলছে। ধরে নিলাম এই চতুর্থ শীর্ষটা হচ্ছে আলফা বিটা, আলফা বিটা। এখন যদি আমি এই শীর্ষের সাথে এটা যোগ করি তাহলে মজার ব্যাপার হবে। আমরা যেটা জানি সবাই, আমরা কি জানি বলতো, সামান্তরিক, বর্গ, আয়ত এবং রম্বস, এই চারটার ক্ষেত্রেই এই কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই কর্ণটা একে দ্বিখণ্ডিত করবে, আবার এই কর্ণটা একেও দ্বিখণ্ডিত করবে, মানে সমান দুই ভাগে ভাগ করবে। দেখতে পাচ্ছ যে এই অংশটা এই অংশটা সমান, তার মানে সেখান থেকে বোঝা যায় এসি কর্ণের মধ্যবিন্দু যা হবে বিডি কর্ণের মধ্যবিন্দু তাই হবে। আমরা মধ্যবিন্দুর সূত্র কি জানি? ভুজদ্বয়ের যোগফল বাই দুই, কোটিদ্বয়ের যোগফল বাই দুই। তাহলে আমরা শর্ত মতে এখানে কি বসাবো বলতো? শর্ত মতে এই যে থ্রি মানে এ আর সি এর মধ্যবিন্দু, তাহলে এ আর সি এর মধ্যবিন্দু কি হবে? Three minus six divided by two, R D R B এর মধ্যবিন্দু কত হবে?
Alpha minus two by two. দেখো ভুজদ্বয়ের যোগফল বাই দুই, ভুজদ্বয়ের ভুজদ্বয়ের যোগফল বাই দুই, ভুজদ্বয়ের যোগফল বাই দুই। তাহলে আলটিমেটলি এই দুইটার মধ্যবিন্দুর ভুজ যেটা আর এই দুইটার মধ্যবিন্দুর ভুজ যেটা, দুইটা কি হবে? সমান হবে। সিমিলারলি আরেকটা জিনিস হবে কোটির ক্ষেত্রে five minus four by two সমান কি হবে? Beta minus one by two, ঠিক আছে। এখন এটা হচ্ছে কোটি, এটা হচ্ছে ভুজ, টু টু কাটা, তাহলে মাইনাস থ্রি সমান হচ্ছে আলফা মাইনাস টু। সো এখান থেকে আলফা সমান কত হচ্ছে? Minus three plus two minus one. এখান থেকে এটা এটা কাটা, বিটা সমান হচ্ছে ওয়ান প্লাস ওয়ান সমান টু। তার মানে আলফা এর মান হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, বিটা এর মান হচ্ছে টু। এটাই হচ্ছে সামান্তরিকের এই চতুর্থ শীর্ষের স্থানাঙ্ক, যে আননোন যেটা ছিল সেটা। এখন এটা যদি এমসিকিউতে আসে তাহলে তুমি কি করবা? এটা যদি এমসিকিউতে আসে, এত করতে গেলে মানে এটা করতে গেলেও তাড়াতাড়ি হবে, বাট আরো তাড়াতাড়ি যদি করা যায় তাহলে সেটা কি? দেখো আমাকে এর বিপরীত শীর্ষ বের করতে বলছে, তাহলে যেই দুইটা শীর্ষ দেওয়া আছে, দুইটাই যেই কর্ণের দুইটা শীর্ষই দেওয়া আছে, ওই দুইটা যোগ করব, তৃতীয়টা বাদ দিব, শেষ, কাহিনী শেষ। মানে এটা কি বুঝি নাই? মানে হচ্ছে খেয়াল করো, এই যে এইটা আর এইটা যোগ করব, করে সেখান থেকে এইটা বাদ দিব, এই যে এইটাকে বাদ দিব, এই দুইটা যোগ এটা বাদ, এই দুইটা যোগ এটা বাদ, কোটির ক্ষেত্রে এই দুইটা যোগ এটা বাদ। তাহলে আলটিমেটলি কি হবে দেখো, আমি যদি এখানে আমি যদি এখানে তোমাকে দেখাই যে এই দুইটা যোগ, তাহলে কত হবে? থ্রি মাইনাস সিক্স, খেয়াল করো থ্রি মাইনাস সিক্স, এই দুটো যোগ করলাম, মাইনাস আছে, যোগ করলে তো এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস এটা বিয়োগ মাইনাস টু, তাহলে আলটিমেটলি কত আসবে? থ্রি মাইনাস সিক্স হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস মাইনাসে প্লাস টু, তাহলে মাইনাস ওয়ান। আর কোটি যখন বের করব, এইটা এটা যোগ মাইনাস ফোর প্লাস ফাইভ, আর এটা বিয়োগ মাইনাস মাইনাস ওয়ান সমান হচ্ছে দেখো টু। এটা হচ্ছে Shortcut. কি বললাম?
যেই শীর্ষে দুই প্রান্ত দেওয়া আছে ওই দুটো যোগ করব, আর অপর যেটা সেটা হচ্ছে বাদ দিব, তাহলে আমি ওই শীর্ষটার স্থানাঙ্ক পেয়ে যাব। ক্লিয়ার সবাই?